তিনজন তারা হাঁটতেছে আর হাঁটতেছে। হাঁটার পরে তারা অনেক ক্লান্ত, তাদের নেই কোনো খাবার, তাদের সাথে রয়েছে অল্প কিছু একশো এম এল পানি ছিল।
তুমি করবা।
সেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের হিমোগ্রিলস মাত্র বিশ এম এল পানি খেয়েছে। সে খুব ক্লান্ত এক পথিক। এই এই যে যে জ্বলতেছে নদী, দেখতে পাচ্ছেন আমাদের কবরুল গ্রিলস খুব ক্লান্ত, খুব কবরুল গ্রিলস সে খুব ক্লান্ত। সে এই সাবানাতে এসে একদম ক্লান্ত হয়ে গেছে। সে মাত্র বিশ এম এল পানি।
এদিকে আসুন, আমি একটি জিনিস দেখাই, আসুন।
দেখবো যাচ্ছি তার পিছে পিছে।
এর নাম হচ্ছে ক্রিস্টাল এমেথি। শরীরে স্পর্শ লাগলে আপনি তিন সেকেন্ডের মধ্যে মারা যাবেন। আমরা খুব সাবধানতার সাথে এর পাশ দিয়ে অতিক্রম করছি। শরীরে লাগার সাথে সাথে আপনি মারা যাবেন। গত বছর বিজ্ঞানী স্টিফেন হকিং এখানে এসেছিল এবং এটার স্পর্শ লেগেই কিন্তু তার ঘাড় বাঁকা হয়ে গিয়েছিল। আস।